কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি যে যেখানে আছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দেখো যমুনা নদী। তো যমুনা নদীর পাশে রয়েছে পুকুর, আর এত পরিমাণ বৃষ্টি হয়েছে আর জল ছেড়েছে। তো এই যে দেখো জল হয়ে গেছে কতটা। তো তোমরা তো জানোই এখন চারিদিকে এই জল ছাড়ছে, বন্যায় ভেসে যাচ্ছে। তো বন্ধুরা, এদিকের অবস্থাও খুব একটা ভালো নয়। তো এখন আমি এসেছি প্রিয়াঙ্কা সোনাকে স্কুল থেকে নিতে। তো এখনও ঘন্টা পড়েনি, তো তার জন্যই এই রাস্তায় দাঁড়িয়েছিলাম। তো তারপরে এই যে দেখো চলে আসলাম, প্রিয়াঙ্কা সোনা একা একাই খেয়ে নিল। তারপরে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, এই যে দেখো জল জমে গেছে।
উমাগো,
চো চো
কি হয়ে গেল?
যা।
পুরো গঙ্গায় ভেসে গেছে, পুরো গঙ্গায় ভেসে গেছে। ওমাগো, মাথায় জল দিচ্ছে। আমার মনে হচ্ছে জল।